এইতো সেদিন হলো দেখতে দেখতে কত বড় হয়ে গেল। সবাইকে welcome cute ফ্যামিলির নতুন আরেকটি ব্লগে। সবাই পাশে থেকেও সাপোর্ট করো, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। মাম্মা বেবির তৃতীয়বারের বেবি হচ্ছে লাড্ডু গুড্ডু। লাড্ডু গুড্ডুরা তিন ভাই বোন হয়েছিল। লাড্ডু গুড্ডু আর যে বেবিটা হয়েছিল সে মায়ের পেটেই মারা গেছিল, মানে মৃত হয়েছিল। বেবিটাকে দেখে আমাদের খুব মন খারাপ হয়ে গেছিল। তারপর দেখলাম বেবিটার কোনো অর্গানই তৈরি হয়নি। খুব যত্ন করে লাড্ডু গুড্ডুকে বড় করে তুললাম।
খুব হেলদি আর গোলুমলু দেখতে হয়েছিল, আর এইভাবে শান্তভাবে বসে থাকতো।
তখন বয়স পনেরো থেকে ষোলো দিন হবে, সবে সবে চোখ ফুটেছে। কত কিউট আর গোলুমলু দেখতে ছিল। আমরা না ভুল করে গোলুমলু নাম না রেখে লাড্ডু গুড্ডু নাম রেখে ফেলেছি। লাড্ডু গুড্ডুর অনেক ভিডিও শর্টস ভিডিওতে আছে, তোমরা দেখতে পারো। দেখো এখনও কিন্তু খেতে শেখেনি, কিন্তু খাবার জন্য কত চেষ্টা করছে। দেখো বাটির ভিতর ঢুকে গিয়ে মুড়িগুলো খেতে পারছে না, তবু চেষ্টা করছে।
খাবারের তদন্ত চলছে, লিখে দেবে।
এবার কিন্তু একটু একটু ওরা খেতে শিখে গেছে। ওদের মা সকালে একবারই ওদের খাইয়ে দিত, তারপর মায়ের দুধের পাশাপাশি আমরা ওদের ঘাস, কলমি শাক, মুড়ি এইসব খাবারগুলো খেতে দিতাম। ওরা না সব সময় খাটের ওপরেই থাকতো। যে টাইমে ওর মা খাওয়াতো শুধু সেই টাইমেই আমরা ওদের ওর মায়ের কাছে দিতাম। মাম্মা বেবি লাড্ডু গুড্ডুকে এক মাস দশ বারো দিন দুধ খাইয়েছে, তারপর আর খেতে দেয়নি। দেখতে দেখতে কত বড় হয়ে গেল। দেখো আমার সেই ছোট্ট গুড্ডু এখন কত বড় হয়ে গেছে। রান্নাঘরের বাইরে বসে আছে, আমি ওকে কখন খেতে দেবো।
আমার দিকে ওইভাবে তাকিয়ে ওরা যে খাবারের জন্য ওয়েট করে, এটা দেখার পর আমি আর থাকতে পারি না। ওদের দুজনকে ধরে নিয়ে আদর করতে থাকি। তখন আমি গুড্ডুকে বলি লাড্ডুকে আদর করতে, আর দেখো ওদের আদর। ওরা দুজন কিন্তু খুব শান্ত, ওরা কিন্তু একে অপরের সাথে মারামারি করে না, আর ওরা দুজনেই ছেলে।
করলো করলো এমন কথা শুনছে দেখো। তুমি আদর করো, তুমি আদর করো, তুমি আদর করে দাও।
আমি যখন লাড্ডু গুড্ডুকে একে অপরকে আদর করতে বলি তখন ওদের আদর করা দেখে আমি তো অবাক। কি কিউট লাগছিল তখন ওদের দুজনকে, আমি তো দু চোখ ভরে দেখছিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।